বর্ণাঢ্য আয়োজনে রাজশাহী মেডিকেল কলেজের ৬৬তম ডে অনুষ্ঠিত হয়েছে। নানা আয়োজনের মধ্যে দিনব্যাপী সকালে জাতীয় পতাকা উত্তোলন, বেলুন ফেস্টুন উড়ানো, বর্ণাঢ্য র্যালি, কেক কাটা, আলোচনা ও স্মৃতিচারণ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সোমবার দুপুরে মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও স্মৃতিচারণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র AHM Khairuzzaman Liton. Ramek অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নওশাদ আলীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রামেকের প্রাক্তন কৃতি শিক্ষার্থী বগুড়া ৭ সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মুস্তফা আলম নান্নু, নাটোর ৪ আসনের সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ সিদ্দিকুর রহমান পাটোয়ারি, সিরাজগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ, মেহেরপুর ২ আসনের সংসদ সদস্য ডাক্তার ASM Nazmul Haque Sagar. Ramek RMC day ২০২৪ উদযাপন কমিটির আয়োজনে আরও বক্তব্য রাখেন রামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল FM Shamim Ahmed, সাবেক পরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল জামিলুর রহমান, বিএমএ রাজশাহী জেলার সভাপতি অধ্যাপক ডাক্তার AB Siddiqui, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার MA Mannan. কমিটির সদস্য সচিব অধ্যাপক ডাক্তার মোহাম্মদ হাসান তারিকের সঞ্চালনায় অনুষ্ঠানে সচিব ও বিএমএ নেতৃবৃন্দ বক্তব্য দেন। অনুষ্ঠানে রাজশাহী মেডিকেল কলেজের প্রতিষ্ঠাকাল থেকে অদ্যাবধি বিভিন্ন ব্যাচের প্রায় সহস্রাধিক ডাক্তার উপস্থিত ছিলেন।
রাজশাহী মেডিকেল কলেজ, যেটি দেশের চিকিৎসা শাস্ত্রের অন্যতম একটা পাদপীঠ, একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখান থেকে আমার জানা মতে প্রায় 15,000 চিকিৎসক ইতিমধ্যেই শিক্ষা নিয়ে চিকিৎসা জীবন শেষ করে অনেকে গত হয়েছেন, অনেকে প্রবীণ বয়সে উপনীত হয়েছেন, অনেকে নবীন অবস্থায় আছেন, কেবল পাশ করে বেরিয়ে পেশায় যাচ্ছে। এটি এমন একটি পেশা যেটি মানুষের খুব হৃদয়ের কাছাকাছি যাওয়ার মতো একটা সুযোগ এখানে আছে।